নমস্কার বন্ধুরা, Ranna Banna with Adda চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা নিশ্চয়ই জানেন কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। আজও সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে। এখন বিকেলবেলায় যদিও দেখছি বৃষ্টিটা একটু থেমেছে, কিন্তু আকাশ দেখে মনে হচ্ছে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। এই সময় কবি অন্নদাশঙ্কর রায়ের বৃষ্টির দিনে কবিতার লাইনগুলো মনে পড়ে যাচ্ছে। শন শন হাওয়া বয়, এই আসে বৃষ্টি, দরজা জানলা খোলা, ভেসে যায় সৃষ্টি। বৃষ্টি হলেই ছোটবেলার দিনগুলো খুবই মনে পড়ে যায়। বৃষ্টির দিনে বাড়ির উঠোনের মধ্যে দৌড়াদৌড়ি, কাগজের নৌকা তৈরি করে জমে থাকা জলের মধ্যে ভাসানো, আরও কত কী। বৃষ্টির দিনে দুপুরে যেমন খিচুড়ির কথা মনে পড়ে, ঠিক তেমনই বিকেলে চায়ের সঙ্গে কিন্তু তেলে ভাজার কথা মনে পড়ে। এই বৃষ্টির দিনে এক কাপ চা এবং সাথে গরম গরম তেলে ভাজা, একটা যেন একটা অন্যরকম ভালো লাগা। কি ভুল কিছু বললাম? চলুন আজকের আপনাদের সাথে আমি শেয়ার করব ফিশ ডেভিল। এখানে আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি। ভোলা মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপর একটু জল গরম করে মাছগুলো ভাপিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাপানো হয়ে গেছে। এবার মাছগুলো থেকে আমি কাঁটা বেছে নেব। তারপরে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুটাও আমি মেখে রেখে দিলাম। এবারে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কালোজিরে আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সেটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিলাম আদা আর রসুন, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম। সব কিছু একটু ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিলাম আদা, রসুন এবং লঙ্কা যেটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম এবার হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এবারে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। সব কিছু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি ম্যাশড করা আলুটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাছটা। এর মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি এক এক করে সমস্ত মশলা আমি দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম গরম মশলা।
এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপর দিলাম আমি জিরের গুঁড়ো। পরিমাণগুলো সব দেখতেই পাচ্ছেন, আমি একটা ছোট চামচের এক চামচ করে সব দিচ্ছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমি এখানে একটা ক্লিপ নিতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি এখানে চিনি দিয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি। মাছ, আলু, বিভিন্ন ধরনের মশলা সব কিছু কষিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন কেমন দেখতে হয়েছে। এবারে একটা বোলের মধ্যে আমি 3টে ডিম নিয়েছি। এখন ডিমটা ফেটিয়ে নেব। তার জন্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। ভালো করে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এবারে একটা থালার মধ্যে ব্রেড ক্রামস নিয়েছি। ব্রেড ক্রামসের মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে হাতের মধ্যে করে আমি ডেভিলগুলোকে গড়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি ফিশ ডেভিলটা গড়ে নিচ্ছি হাতের মধ্যে করে। এবারে আমি ডিমের ব্যাটারে ডুবিয়ে দিলাম। তারপরে আমি আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ব্রেড ক্রামসটা আমি গায়ে লাগিয়ে নিচ্ছি। আবারও ডিমের ব্যাটারের মধ্যে দিলাম, দিয়ে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিলাম। ভালো করে হাতের দ্বারা আমি চেপে চেপে নিচ্ছি। এইভাবেই আমি সবকটা ফিশ ডেভিল তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে ফিশ ডেভিলগুলো রেডি হয়ে গেছে। এবার ভেজে নেব। তেল গরম হয়েছে, এবার আমি এক এক করে ফিশ ডেভিলগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে নেব। লাল লাল মতো হয়ে গেলেই আমি তুলে নেব। তো বৃষ্টির দিনে তেলে ভাজা খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন ফিশ ডেভিলগুলো ভাজা ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে। তো বৃষ্টির দিনে এরকম ফিশ ডেভিল বা মুখরোচক খাবার খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। ধন্যবাদ।